আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও দাখিল পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকে ভিডিওটি। আজকে আমরা পরিমিতি থেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করা শিখব, যে অঙ্কটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট বোর্ডে এখানে বলা আছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে ক্ষেত্রফল টোয়েন্টি সেভেন রুট থ্রি বেড়ে যায়, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি সমবাহু ত্রিভুজটা কি, আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হয় সমান, বা প্রত্যেকটা কোণ সমান। তো আমরা যদি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, তোমরা দেখো, তো আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, ঠিক আছে। তো এই যে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু এ। আমরা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরে দিলাম, এ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এখন আমাদের কাজটা কি, প্রশ্ন আমরা যেভাবে সমাধান করব, তাহলে লিখতে পারি ধরি যে সমবাহু ত্রিভুজের ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা এ মিটার ধরলাম, তুমি ইচ্ছে করলে এক্স মিটার ধরে নিতে পারবা। তাহলে সমবাহু ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্য যদি এক্স মিটার হয়, তাহলে ক্ষেত্রফলটা কি হবে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ক্ষেত্রফল হচ্ছে রুট থ্রি এ স্কোয়ার ভাগ ফোর বর্গ মিটার, ঠিক আছে। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু বলছে আমাদের প্রশ্নতে যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হবে তিন মিটার করে বাড়বে, অর্থাৎ এ পাশেও তিন মিটার বাড়বে, এ পাশেও তিন মিটার বাড়বে, এ পাশেও কি হবে তিন মিটার বাড়বে। তাহলে যদি তিন মিটার করে বাড়ে, তাহলে আগের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছিল কত, এ মিটার। তাহলে তিন মিটার করে বাড়লে তাহলে বৃদ্ধিপ্রাপ্ত দৈর্ঘ্যটা কত হতে পারে, সেটা হচ্ছে এ প্লাস থ্রি মিটার, ঠিক আছে। তো এখন আমরা লিখতে পারি অতএব তিন মিটার বাড়ালে বাড়ালে সমবাহু সমবাহু ত্রিভুজের ত্রিভুজের দৈর্ঘ্য, তখন দৈর্ঘ্য হবে এ প্লাস থ্রি মিটার, ঠিক আছে। তাহলে সমবাহু ত্রিভুজের তাহলে ক্ষেত্রফলটা কি হবে, যদি তিন মিটার করে বাড়ে তাহলে ক্ষেত্রফলটা এরকম হবে, তাহলে ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফল হবে এখানে root three A plus three, এরপর কি দিতে হবে অল স্কোয়ার আর ভাগ কত এখানে ফোর বর্গ মিটার। শেষ, আমাদের কিন্তু মেইন অঙ্ক কিন্তু করা শেষ হয়ে গেল। এখন আমাদের যে কাজটা হচ্ছে, যেহেতু এখানে আমাদের বৃদ্ধিপ্রাপ্ত বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল এটা আগের ক্ষেত্রফল এই যে যখন মানে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যখন এ মিটার ছিল তখন ক্ষেত্রফল ছিল কি রুট থ্রি স্কোয়ার ভাগ ফোর, আর যখন তিন মিটার বৃদ্ধি পেয়েছে তখন ক্ষেত্রফল হচ্ছে কি root three A square root three A plus three all square ভাগ ফোর বর্গমিটার। তো এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে, তো এখন তোমরা জিনিসটা খেয়াল করো, তিন মিটার করে বাড়লে কিন্তু এই যে দেখো এখানে টোয়েন্টি সেভেন রুট থ্রি বর্গমিটার বেড়ে যায় যখন তিন মিটার করে তোমরা বৃদ্ধি করবা। তো এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে, অর্থাৎ এই ক্ষেত্রফলের থেকে আমরা এই ক্ষেত্রফল কি করব, বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের এই ক্ষেত্রফলটা কি হবে, বৃদ্ধি পাবে। তো এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে root three A plus three all square ভাগ ফোর, এখানে আমি বিয়োগ করবো কত, এই যে এই ক্ষেত্রফলটা রুট থ্রি এ স্কোয়ার ভাগ ফোর ইকুয়াল টু এখানে টোয়েন্টি সেভেন রুট থ্রি। তো এখন দেখো তোমরা প্রশ্নটা, যেখানে হচ্ছে রুট থ্রি ভাগ ফোর, এখানে আছে রুট থ্রি ভাগ ফোর, তো আমরা যদি কমন নিই, তো এখানে আমরা রুট থ্রি ভাগ ফোর কি করলাম, কমন নিলাম। তাহলে এখানে কি থাকলো, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে এখানে থাকলো এ প্লাস থ্রি, এরপর এখানে অল স্কোয়ার থাকলো, এরপর মাইনাস, যদি রুট থ্রি ভাগ ফোর ভাগ হয়ে যায় তাহলে এখানে কি থাকে, শুধু এ স্কোয়ার থেকে যায়, ইকুয়াল টু এখানে আমরা নিলাম twenty twenty seven twenty seven root three. Okay, তো এখানে দেখো যেহেতু এখানে ভগ্নাংশ আকারে আছে, অর্থাৎ এখানে লব বাই হর আছে, ওই পাশে গেলে কি হবে, এখানে যে হরটা আছে হরটা লব হয়ে যাবে আর লবটা কি হবে, হর হয়ে যাবে, অর্থাৎ এটা ঘুরে যাবে। তো এখানে আমরা এটা সূত্র করব, এটা এ এটা বি, তাহলে আমরা বর্গের সূত্র আমরা ইউজ করবো এখানে। তাহলে স্কোয়ার প্লাস সূত্রে টু এ বি হচ্ছে থ্রি প্লাস বি স্কোয়ার, এরপর মাইনাস এ স্কোয়ার সমান সমান এ এ স্কোয়ারটা আমরা এখানে নিয়ে নিলাম। তাহলে এখানে কি আছে টোয়েন্টি সেভেন রুট থ্রি যদি গুণন দেই তাহলে এই ফোরটা উপরে চলে যাবে আর রুট থ্রিটা কি আসবে, নিচে চলে আসবে। তাহলে এখন আমরা কি করতে পারি, এই যে এ স্কোয়ার এ স্কোয়ার ক্যান্সেল করতে পারি, তাহলে এখানে কি থাকলো তিন দুগুণ ছয় অর্থাৎ সিক্স এ প্লাস তিন দুগুণ কত নাইন, তাহলে এখানে নাইন দিলাম ইকুয়াল টু আমরা রুট থ্রি রুট থ্রি যদি ক্যান্সেল করি তাহলে এখানে কি হতো টোয়েন্টি সেভেন, তাহলে টোয়েন্টি সেভেন সাথে বা ফোর গুণ করো তাহলে হবে চার সাতা কত আঠাশ, আঠাশের আট হাল থেকে দুই, তাহলে চার দুগুণ আট, আট আর দুই হচ্ছে কত দশ, তাহলে এখানে হচ্ছে কত একশো আট। এরপর দেখো এখন যদি আমরা এখানে লিখি সিক্স এ ইকুয়াল টু এই যে নাইনটা উপাশে যাবে, নাইনটা প্লাস অবস্থা আছে, উপাশে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে আমরা মাইনাস করে দিলাম, তাহলে এ ইকুয়াল টু বাদ দাও, তাহলে নাইনটি নাইন ভাগ সিক্স, তো এ ইকুয়াল টু কাটাকাটি করো, তাহলে এখানে আসবে কত, তাহলে আমরা এর মানটা কি পাইলাম আর সিক্সটিন সিক্সটিন পয়েন্ট ফাইভ। তা তোমরা নাইনটি নাইন কে সিক্স দ্বারা ভাগ করতে পারো, তাহলে আসবে কত আর সিক্সটিন পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে সিক্সটিন পয়েন্ট ফাইভ মিটার। তো যেহেতু আমাদের প্রশ্নটা কি বলছে, আমাদের প্রশ্ন বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। কোন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে? আমাদের কিন্তু বলছে এই ত্রিভুজের ক্ষেত্রফল। যদি বলতো বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমরা এই জায়গায় এর মানটা বসে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা চলে আসবে। কিন্তু আমাদের শুধু বলছে ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে ক্ষেত্রফল লিখতে পারি রুট থ্রি এর মান যেহেতু আছে সিক্সটিন পয়েন্ট ফাইভ, এরপর আমরা কি করলাম স্কোয়ার দিয়ে দিলাম, এখানে ভাগ ফোর, এখানে হবে বর্গ মিটার। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আসবে one hundred seventeen point eight nine, আসবে হচ্ছে এইট নাইন বর্গ মিটার প্রায়। তো ক্যালকুলেশন দেখতে পারো। তো এটি হলো আমাদের সঠিক অ্যান্সার, অর্থাৎ একশো সতেরো পয়েন্ট আট নয় বর্গ মিটার প্রায়। খুব ইজিলি একটা অঙ্ক। আসলে আমার হয়তো অঙ্ক প্রথম অবস্থা দেখলে হয়তো আমাদের ভয় লাগতে পারে, যদি তোমরা একবার অঙ্কটি করতে পারো, আরেকবার তুমি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমাদের এই অঙ্কটি এমন ভাবে গেঁথে যাবে তোমরা আর কোনো দিন এই অঙ্কটা তোমরা ভুলবা না। যদি অঙ্কটি ভালো লাগে, যদি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামান্যতম উপকার হয়ে থাকে, তো আমার একটা চাওয়া তোমাদের কাছে, তা হচ্ছে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিও দেখতেছো, ভিডিওটি ব্যাপকভাবে তোমরা শেয়ার করে দাও, যাতে করে তোমাদের মতো আর অনেক ভাই ব্রাদাররা তারা দেখতে পারে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।